আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিও না দেখে কমেন্ট করেন যে দোকানের নাম্বার দেন, ঠিকানা দেন। আসলে ভিডিও 1 থেকে 1.5 মিনিট দেখলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। তাই টানাটানি না করে 1 থেকে 1.5 মিনিট অন্তত দেখুন, তাহলে আপনারা সকল তথ্য জানতে পারবেন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিও। এখন যে সোফা সেটগুলি দেখছেন এগুলি মেহগনি কাঠের তৈরি, সারবার মিক্স। এই সোফা সেটগুলি যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র 9000 টাকা। এক সেট সোফা মাত্র 9000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে একটা সোফা সেট দেখছেন, এটা তেঁতুলের বিচি কালার করা হয়েছে। এটা রেন্টি করে 221-এর সেট। এই সেটটির দাম পড়বে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকায় এই সেটটি আপনারা কিনতে পারবেন। এই যে ক্যাবিনেটটি দেখছেন, এই ক্যাবিনেট টু পার্টের, হ্যাঁ, টু পার্টের এই আকাশি কাঠের ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, সিম্পলের ভেতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এই ধরনের খাট যদি এখান থেকে নিতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকায় এই সুন্দর খাটটি আপনারা নিতে পারবেন। এখানে আরেকটি ডিজাইন দেখছেন, এটা আবার আলাদা ডিজাইনের, 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, সারবার মিক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। অনেকে ডাইনিং সেটের কথা বলছিলেন, তাদের জন্য একটি স্পেশাল ডাইনিং টেবিল সেট দেখছেন, যেটার 6টি চেয়ার খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, স্পেশালি অর্ডারি ডিজাইন, টুকটাক গরমা রয়েছে। 6টি চেয়ার এবং এই ডাইনিং সেটটির দাম পড়বে 20,000 টাকা। আর যদি অল এভরিথিং কমপ্লিট নেন তাহলে দাম পড়বে 26,000 টাকা। খুবই ভালো মানের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং ডিজাইনটি অসাধারণ। বিশেষ করে চেয়ারগুলো দেখলে আপনার পছন্দ হবে। একদম খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এখনও রং চং করা হয়নি। যারা এই ডাইনিং সেটটি নিতে চান তারা নিতে পারেন। এই অবস্থায় যদি নেন তাহলে 20,000 টাকা, আর যদি বার্নিশ কমপ্লিট নেন তাহলে দাম পড়বে 26,000 টাকা। তো এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, এটা টু পার্টের ক্যাবিনেট, 3 পাল্লা সিস্টেমের। এই ক্যাবিনেটের ভরপুর নকশা দেওয়া রয়েছে। এই ক্যাবিনেটটি অল এভরিথিং কমপ্লিট দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকা এই সুন্দর ক্যাবিনেটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 4 পাল্লা সিস্টেমের এই ক্যাবিনেট। এটাও টু পার্ট, এটার একটু আলাদা ডিজাইন। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় 4 পাল্লা সিস্টেমের এই হাতির মতো বিশাল আকৃতির ক্যাবিনেটটি আপনারা কিনতে পারবেন। যারা এই ক্যাবিনেট বা ফার্নিচার কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয় এবং পাইকারি দামে বিক্রি করা হয়।
এখন যে ড্রেসিং টেবিলটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। ডিজাইন করা এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র 10,500 টাকা। গ্লাসের নিচে কিন্তু র্যাক করা রয়েছে, আপনার এর ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। মাত্র 10,500 টাকায় আকাশি কাঠের এই ড্রেসিংগুলি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের আছে, আপনার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু কিনতে পারবেন মাত্র 10,500 টাকা। অনলি 10,500 টাকায় ড্রেসিং টেবিল। এখন যে ড্রেসিংটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি কমপ্লিট একটি ড্রেসিং টেবিল দেখছেন। এই ড্রেসিং টেবিলটি আপনারা কিনতে পারবেন মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকা এই সুন্দর ড্রেসিং টেবিলটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি টু পার্টের একটি ক্যাবিনেট, চার পাল্লা সিস্টেম, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। খুবই বড়সড় একটি ক্যাবিনেট, এর পাল্লাই কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে। চমৎকার ডিজাইনের সম্পূর্ণ সার কাঠের তৈরি এই ক্যাবিনেটটি যদি আপনি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় এই ক্যাবিনেটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এটি অলরেডি বিক্রি হয়ে গেছে, যারা নিতে চান পাশে দেখছেন আরেকটা রয়েছে, এটা নিতে পারেন। সেম ডিজাইন, সেম কাঠের তৈরি, সার কাঠের তৈরি এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই সুন্দর ক্যাবিনেটগুলি অর্ডার করতে ফোন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে। বন্ধুরা, এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি সম্পূর্ণ রেন্টি করই কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, চমৎকার ডিজাইনের। এই ওয়ার্ড্রপটির দুইটি পাল্লা রয়েছে, মাঝে চারটি ড্রয়ারে খোদাই করে নকশা করা এবং এটা জয়েন ছাড়া। এর সাইডে এবং উপরে এক কাঠ, কোনো জয়েন হবে না। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকায় এই ওয়ার্ড্রপগুলি আপনারা কিনতে পারবেন। এছাড়া এখানে যে ড্রেসিংগুলি দেখছেন যেগুলোর দাম পড়বে 5,000 থেকে 8,000 টাকার ভেতরে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনালের চার মাথা থেকে বামদিঘি বাজারে আসলে এই ফার্নিচারগুলি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।